ভাই আপনারা দেখছেন, এই দেখুন লাড্ডু কারখানা, এখানে কাজ হচ্ছে। আপনারা পাইকারি চেলে আপনারা পাইকারি মাল দেওয়া যাবে এই নম্বরে যোগাযোগ করলে। এই দেখুন, দেখুন ভাইয়া, এই যে কারখানাটা আছে,
ওই পারে গজা আছে, ওই ঘরে
এই যে বিভিন্ন রকম কোয়ালিটির মাল পাবেন আপনারা কাছে, কোনো রকম সমস্যা নেই। আপনারা পাইকারি দরেই আসবেন, পাইকারি দেওয়া হবে।
গয়া ঘরে যাও, গয়া ঘরে ওই সব সন্দেশ লাড্ডু তুলে
যাব যাব দেখুন, এই যে ভাইয়া দেখুন, আপনারা আপনারা দেখুন সুন্দর সুন্দর মাল আছে, সুন্দর সুন্দর কোয়ালিটির মাল হবে, সুন্দর সুন্দর। আপনারা যে যা চাবেন তাই পাবেন। গজা, লাড্ডু,
সিঙ্গাড়া।
সিঙ্গাড়া, এটা আছ, এই যে কারখানার ঘর, এই যে দেখছেন এটাই এই গজা।
ও মামা, আলু লাগাইছি, চলো।
এই দেখুন আপনারা এই গজা একদম পুরো টাটকা টাটকার মাল পাবেন, কোনো সমস্যা নেই, একদম তাজা তাজা মাল, সুন্দর সুন্দর মাল, বড় বড় মাল। আপনারা শুধু কাছে আসার অপেক্ষায় যোগাযোগ করবেন, মাল পাবেন।